হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বের হয়ে পড়েছি ভাবির মোড়ের উদ্দেশ্যে, অর্থাৎ সেই বিখ্যাত ভাবির মোড়ের হোটেল, যেখানে হাঁসের মাংস জয় করে নিয়েছে বাংলাদেশের সবারে মোড়। তো তেতারা উচ্চ বিদ্যালয় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যেদিন যাচ্ছিলাম সেদিন নাড়াবাড়ি হয়ে যাচ্ছিলাম, অর্থাৎ দিনাজপুর সদর হতে বিরল হয়ে নাড়াবাড়ি হয়ে আমরা যাচ্ছিলাম। তো এই রাস্তাটা যেদিক দিয়ে যাই, তো সেদিন আকাশটা খুবই সুন্দর থাকছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানকার পরিবেশটা কত সুন্দর, একটা অসাধারণ পরিবেশের মধ্য দিয়ে আমরা যাই এই দিনে। আকাশের রংটা সেদিন অন্যরকম ছিল। আর রাস্তায় যেতে যেতে এই বাচ্চাটি গাড়ির সামনে পড়ে যেতে ধরছিল, তারপরে পাশ কাটিয়ে আমরা যাচ্ছিলাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর রাস্তাটা এবং সেই সাথে এটি তেতারা বাজার। তো তেতারা বাজারে মজার বিষয় হলো, আমরা যখন যাই তখন একটা দোকানও খোলা পাইনি, তাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাইতেছিলাম। আপনারা দেখলেন যে একটা দোকানও সেই সময় খোলা ছিল না। তো আমরা এই বাজারের অতিক্রম করে আর কিছুক্ষণ পরে হয়তোবা পৌঁছে যাব আমাদের কাঙ্ক্ষিত জায়গায়। তো পথিমধ্যে যেতে যেতে আপনাদের সঙ্গে কিছু গল্প করে নেই। এই আপনারা উচ্চ বিদ্যালয়টা দেখতে পাচ্ছেন, সেটি হলো এখানকার ভিতরে একটি গ্রামীণ পরিবেশে খুবই সুন্দর উচ্চ বিদ্যালয়। তো আমরা যখন এই পথ ধরে যাচ্ছিলাম, তো পথ ধরে যাওয়ার সময় হ্যাঁ, আমার এখানকার যে গাড়ি চালাইতেছিল সে বলতেছিল, স্যার কিছু দূর সামনে একটা সুন্দর পুকুর আছে, এই পুকুরে অনেকগুলো হাঁস রয়েছে, আমরা দেখেই যাব। তো গাড়ি থেকে নেমে সত্যিই তাই হলো। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরে কতগুলো রাজহাঁস ও দেশি হাঁস রয়েছে। হাঁসগুলো খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন দলবদ্ধভাবে এখানে প্রায় কয়েকশো হাঁস রয়েছে। আমরা আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে এই জিনিসটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হাঁসগুলো তারা দলবদ্ধভাবে ভেসে বেড়াচ্ছিল। এই দেখেন একটি হাঁস, সে এখন পানিতে নামে চলে যাবে তার সঙ্গীদের কাছে।
তো আমরা এখান থেকে বের হয়ে ভাবির মধ্যে উদ্দেশ্যে সবাই রওনা দিলাম। আর এই হলো ভাবির হোটেলে খাওয়া দাওয়ার সময়। মাঝে কিছুক্ষণ ভিডিও হয়নি, আসলে ভিডিওটা করার সময় যে এখানে ভিডিও অন করাই হয়নি, তাই শেষ পর্যন্ত একবারে খাবারের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো পরবর্তী সময় যদি আবারও কখনো যাই এখানে আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আমরা কয়েকজন মিলে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, তো ভালোই লাগলো। এখানে 200 টাকা করে জনপ্রতি নিয়েছিল, তো খাওয়াটা ভালোই ছিল।